কথা বলে আমি রসুল দুনিয়ার বুক থেকে পয়সা রোজগার করতে চাই না। ইন আজরিয়া ইল্লা আলা রাব্বিল আলামিন। আমার রোজগার, আমার কামাই, আমার পাওনা, আমার মুনাফা আসমান আর জমিনের একচ্ছত্র আধিপত্য হচ্ছে আল্লাহর। আমার কষ্ট মেহনতের প্রতিদান আমার আল্লাহ আমাকে দিয়ে দেবে। তোমাদের কাছে আমার কিচ্ছু পাওনা নেই। প্রিয় শ্রোতা মণ্ডলী, মনে রাখো না, নবী আমার যেমন নিঃস্বার্থ ভাবে মানুষের কাছে কোরআন তুলে ধরেছেন, ইসলাম তুলে ধরেছেন, ইসলামের বাণী যেমন তুলে ধরেছেন, সেই রাস্তা ধরে সেই রাস্তা ধরে ধরে এই ভারতবর্ষের মাটিতে খাজা মঈনুদ্দিন চিশতির মতন মানুষেরা, বাহাউদ্দিন নকশবন্দির মতন মানুষেরা, ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভির মতন মানুষেরা, সুফি ফাতেহ আলী ওয়াইসির মতন মানুষেরা, আল্লাহর বান্দা মনে রাখুন, ফুরফুরার পীর আবু বকরের মতন মানুষেরা, মুর্শিদাবাদের রুহুল আমিনের মতন মানুষেরা, হুজুর আল্লামা ফজলুর রহমান দরগাপুরীর মতো মানুষেরা, তারাও তো এই বাংলার জমিনে দিন প্রচার করেছেন, ইসলাম প্রচার করেছেন, সত্য কথা বলা শিখিয়েছেন, চুরি করতে বারণ করেছেন, মদপান করতে বারণ করেছেন। দাদা হুজুর বলুন আর বসিরহাট হুজুর বলুন, হাফেজ সাহেব হুজুর বলুন আর দরগাপুরি বলুন, ফুরফুরার পীর কেবলা বলুন আর সুফি ফাতেহ আলী ওয়াইসির কথা বলুন, ওরা বাংলার জমিনে ইসলাম প্রচার করেছেন। তাদের বক্তব্য তো রসুলের মতো একটাই ছিল, মা সালুকুম আলাইহি মিন আজরিন। হে বাংলার মানুষেরা, তোমাদের কাছে ধর্মের বার্তা তুলে দেওয়ার বিনিময়ে মা সালুকুম, আমার কোনো পাওনা নেই, আমার কোনো পাওনা নেই। আমি আবু বকর, আমি রুহুল আমিন, আমি দরগাপুরি, আমি আব্দুল আজিজ, ধর্মের কথা তোমাদের কাছে পৌঁছে দিয়েছি। ইন আজরিয়া ইল্লা আলা রাব্বিল আলামিন। আমার পাওনা, আমার মুনাফা আসমান আর জমিনের মালিক আল্লাহ আমাকে বুঝে দেবেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, মুফতি আব্দুল মাতিন সাহেব।
এবারে বাঙালি মুসলমানকে বুঝে নিতে হবে যে আপনার দু বিঘে জল করে যারা খুব দরদ করে মাছ ছেড়ে দিতে এসেছে, পাঁচশে মাছ দিচ্ছে না হাইব্রিড দিচ্ছে, এটা আপনাকে চেনে নেওয়ার দরকার। শালা দুটো হাইব্রিডে গোটা জলকর ফাঁকা করে ছেড়ে দেবে, গোটা জলকর শেষ করে দেবে। যদি এটা ফুরফুরার পীর আবু বকরের বাংলা হয়, এটা যদি তিতুমিরের বাংলা হয়, এটা যদি রুহুল আমিনের বাংলা হয়, এটা যদি সৈয়দ আব্দুল সুফি আব্দুল মোমেনের বাংলা হয়, এই বাংলায় ধর্ম ব্যবসা করা, ধর্ম নিয়ে ব্যবসা করা চলতে দিতে পারি না, পারি না, পারি না। একটা করে বক্তৃতা করে চোদ্দ হাজার না দিলে কিয়ামতের দিনে বুঝে নেব, আঠারো হাজার না দিলে কিয়ামতের দিনে বুঝে নেব। এই ধর্ম ব্যবসাদের হাত থেকে বাংলাকে রক্ষা করার দায়িত্ব আপনার, আমার, আমাদের সকলের।
নারায়ে তাকবীর, ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত।
হাইব্রিড বক্তা সেজেছ না? গরিবের টাকা রক্ত শোষণ করাই টাকা, চোদ্দ হাজার টাকা হলে একটা গরিবের বাচ্চার বিয়ে হয়ে যায়। তুমি কোন কোরআন দিয়ে ওয়াজ করবে যে চুক্তি করে বাইশ হাজার টাকা তোমার দেওয়া লাগবে? আর আমাদের হুঁশ মাদারে কিছু ইডিয়েট সুন্দর শান্তশিষ্ট জল করে সেই হাইব্রিড ছেড়ে দিচ্ছেন। কি ব্যাপার? তাহলে ওটা না ও লোক দেশে, ওটা না ও লোক এমনি এমনি দেশে। আমি লোকের ফাও দিলে তুমি পুকুরে হাইব্রিড ছাড়বা? তোমার হুঁশ আছে? এক হাইব্রিডে তোমার পুকুরে সাত কুইন্টাল মাছ একা খাবে, তোমার সে হুঁশ হয় না? লোকের ফাউ যাচ্ছে আর তুমি হাইব্রিড মাছ পাশের পুকুরে ছেড়ে দিচ্ছ। দাবি আপনাদের কাছে, এই বাংলায় আপনাকে অজ্ঞ থাকলে হবে না, মূর্খ থাকলে হবে না, লেখাপড়া শিখে আপনাকে শিক্ষিত হতে হবে। আপনার ঘরের সন্তানকে লেখাপড়া শিখতে হবে। যদি মাথা উঁচু করে ইজ্জতের সঙ্গে যদি এই কমিউনিটিটাকে দাঁড় করাতে চান, লাঠি ছাড়ুন, বোমা ছাড়ুন, পিস্তল ছাড়ুন, কোটো পেটো ছেড়ে দিয়ে যদি বাঁচতে চান তো কলম তুলে ধরুন, কলম তুলে ধরুন। যদি হাতে কলম থাকে তবে জাতি আবার মাথা উঁচু করে দাঁড়াবে।
ভালো ছেলেটা। ও আমি যখন বলছি তুই এখানে কেন, তাহলে হুজুর আমি এখানে সুতো কাটি। তার মানে কাজ হয়ে যাওয়ার পরে ওই সুতো টুতো কেটে ফিনিশিং করে মাল কলকাতায় প্যাকিং হয়। আমি তো তোর কত করে দেয়? তাদের সপ্তাহে এখন তিনশো টাকা দেয়। তার মানে এখন ফার্স্ট স্টেজে। তা আমি এবার শেঠ বাবুর ডেকে বললাম, আমি বলছি এইসব বাচ্চাদের পড়াশোনা বাদ দিয়ে এখন এই কাজ করাচ্ছ? তাই তো হুজুর কি করবো, ওর বাপ দিয়ে গেছে। ওর বাপের ডাকানো হলো, বললো ভাই তোমার এই সোনার চাঁদ বাচ্চাটা তুমি পড়াশোনা বাদ দিয়ে এখন এই সেলাই কাজে দিয়ে দিলে, পড়তো কোথায়? তাহলে ক্লাস সিক্সে পড়তো। তাহলে এক কাজ করো, বাচ্চাটা আর কাজে দিও না, ওর বাড়ি নিয়ে যাও, ফের স্কুলে ভর্তি করে দাও। স্কুলের ভর্তি ফি, বই, ব্যাগ, জামা কাপড়ের কোনো টাকা যদি লাগে তুমি আমার বলবে, ওর পয়সা কড়ি খরচা আমরা দিয়ে দেবো, বাচ্চাটার পড়াও, ছেলে পিলের পড়া ক্ষতি করো না। তা অনেক সময় মাথা কথা চুলকে বলতে, হুজুর বাচ্চা নাই স্কুলে দেবানো, তা সপ্তাহে সপ্তাহে তিনশো করে টাকাওয়ালা আপনার দিতে হবে। মাথা কথা চুলকে, তার মানে ওর কচি যা রোজগার করতো সে টাকাটা ওর দিয়ে যাচ্ছে সপ্তাহে সপ্তাহে। আচ্ছা এইরকম বাপ যদি জায়গায় স্পটে খুন করা হয়, মনে হয় আল্লাহর কাছে খুব একটা পাপী হবে। ইস, যে বাবা নিষ্পাপ বেগোনা মাসুম বারো বৎসরের ছেলে, যার এখনো গোনার খাতায় কালি পড়িনি, সেই রকম নিষ্পাপ বাচ্চাকে দিয়ে আপনি পয়সা রোজগার করাচ্ছেন। আপনি একটা বাপ, যদি পয়সাই যদি মনে করেন ছেলে মানে পয়সা তৈরির মেশিন, তাহলে ব্যাঙ্গালোরে যে কিডনি দুটো বেচে দেন একসঙ্গে উনিশ লাখ হোক, আপনার উনিশ লাখ হোক, আর মূর্খর হাতে টাকা পড়লি পরে গিয়ে দেশে যা জ্বালাবে সেই জ্বালানির হাত থেকে আমরাও বেঁচে যাই। একটু একটু বাচ্চা সেলাই কাজ করে যে পরিমাণ তেরঙ্গা শেকড় খাচ্ছে, যে পরিমাণ বিড়ি আর গাঁজা খাচ্ছে, ভাবলে অবাক, বাচ্চার হাতে তো টাকা পড়ে গেছে, শিক্ষা নেই। আমি অন্তত প্রত্যেকটা বাপ আর মাকে বলবো, vision twenty four all India Sunnatul জামাতের একটা প্রজেক্ট, ভিশন টোয়েন্টি ফোর, চব্বিশের স্বপ্ন। চব্বিশ দুটো দিক দিয়ে ধরবো, একটা হলো দু হাজার চব্বিশ সাল, আর একটা হলো এই চব্বিশ পরগনা জেলা। দু হাজার চব্বিশ সালের ভিতরে চব্বিশ পরগনার জেলার মুসলমানদের ঘরের ছেলে মেয়েদেরকে আমরা হায়ার সেকেন্ডারি পাস না করা পর্যন্ত কোনো ছেলেকে আমরা কাজে যোগ দিতে দেব না, দেব না, দেব না। এটা আমাদের চ্যালেঞ্জ। তাতে তার বাপকে যেভাবে বোঝাতে হোক, হাতে ধরে পায়ে ধরে যাই করতে হোক সব করবো, চ্যালেঞ্জ, বাচ্চাকে পড়াতেই হবে। সিক্স সেভেন এইটে আমাদের ছেলেগুলো সব হারিয়ে যাচ্ছে। এর ভিতরে অনেক নজরুল ইসলাম ছিল, এর ভিতরে অনেক এর ভিতরে আপনার খান আব্দুল গফুর খানের মতো একটা সৈনিক হারিয়ে যাচ্ছে, এর ভিতরে শওকত আলী আর মোহাম্মদ আলীর মতো একটা রত্ন হারিয়ে যাচ্ছে। তো আমাদের এই বাচ্চাগুলোকে শিক্ষার জগৎ থেকে হারিয়ে দিলে চলবে না। আমাদের ভিশন টোয়েন্টি ফোরের পূর্ণাঙ্গ পরিকল্পনা আমরা সুন্দর করে একটা পুস্তিকা আকারে লিখে আপনাদের কাছে পাঠিয়ে দেব। আমাদের সঙ্গে পাশে দাঁড়িয়ে একটু চেষ্টা করুন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, ধর্মসভা করে জাতির ভাগ্য বদলানো যাবে না। জাতির ভাগ্য বদলাতে গেলে কলম দিয়েই বদলাতে হবে, আর সেই জায়গাটা দখল দেওয়ার জন্য অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত শিক্ষা এবং স্বাস্থ্য দুটোর উপরে কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। এবং আমি বলতে পারি, গভর্নমেন্ট মুসলমানদের যে কাজ পাইয়ে দিতে পারেনি, যদি আপনারা দায়িত্ব নিয়ে আমরা দায়িত্ব নিয়ে সবাই মিলে কাজটা করি, তাহলে সরকারের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারবো যে আপনি যেটা না পারেন সেটা আমরা নিজেরা পারি। সরকারও তখন বলবে, হ্যাঁ ওটা তো ঠিকই আছে, আল্লাহ তো তাই বলে দিয়েছেন, তোমরা নিজেরা পরিবর্তন না হলে আল্লাহ পরিবর্তন করান না। আলহামদুলিল্লাহ, সবাইকে এই দিক বিজয়ী বিপ্লবী আন্দোলনে অংশ নেবার আহ্বান জানিয়ে আমার ভাষাগত ত্রুটি বিচ্যুতির জন্য ক্ষমা চেয়ে, আর সেই সঙ্গে সঙ্গে আপনার এতটা মানুষ আমার মতো অযোগ্য সন্তানের বক্তব্য খুব নীরবে বসে বসে যে শুনেছেন তার জন্য আপনাদেরকে অনেক শুকরিয়া জানিয়ে, এবং আমার এলাকা বললে ভুল হয় না, এমপি সাহেব যে এসেছেন তার জন্য তাকেও ধন্যবাদ। একটুখানি বসিয়ে রেখেছি তার জন্য ক্ষমা চেয়ে নিয়ে আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ ধরে খুব মনোযোগ সহকারে মুফতি সাহেব হুজুরের অমূল্য বাণী আমরা শ্রবণ করছিলাম। আমাদের মঞ্চে উপস্থিত আমাদের সংসদ জনাব ইদ্রিস আলী সাহেব, সকলে একটু জোরে সোরে তকবীর দিন, নারাই তকবীর, নারাই তকবীর। জনাব সংসদ ইদ্রিস আলী সাহেব, জনাব সংসদ ইদ্রিস আলী সাহেব, হযরত মাওলানা মুফতি আব্দুল মাতিন সাহেব, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, নারাই তাকবীর। এখন আপনাদের সম্মুখে জনাব সংসদ ইদ্রিস আলী সাহেব তার জ্ঞানগর্ভ বক্তৃতা রাখবেন। কম বেশি আমরা সকলে জানি, ইতিপূর্বে তিনি ইসলামের স্বার্থে অনেক সংগ্রাম, অনেক লড়াই করেছেন। তার মধ্যে আমরা কিছু কথা শুনতে চাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
গেরাকুপি মানুষের কিন্তু আওয়াজটা একটু আরো জোরে হওয়া দরকার। পাশে আবার হুজুর বসে আছে। আসসালামু আলাইকুম। তাহলে বলুন তো, উনি জেলা গরমের কথা বললেন। দেখুন, প্রথমে বলি, আপনারা হয়তো অবাক হবেন যে আমি রাজনীতির লোক, এমপি হয়ে হঠাৎ এই জলসাতে হাজির কেন? আমার হুজুর পাশে বসে আছেন, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের কর্ণধার হযরত মুফতি মৌলানা আব্দুল মাতিন সাহেব, যিনি যার বক্তব্য আপনারা এতক্ষণ ধরে শুনলেন, আমারও সৌভাগ্য হলো এসে শোনার। উনি জানেন, আপনারা তো অনেকে জানেন, অনেকে জানেন না, একটা সময় এমন ছিল আমিও হুজুরদের মতো মানে তিরিশ দিনের মধ্যে কুড়ি দিন জলসা করতাম। এখনো আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়, হুজুরের দোয়ায় এমপি হওয়ার পরেও যখন রাজনীতির ফাঁকে এই জলসা করার সুযোগ পাই, আপনাদের মতো ইমানদার মানুষের, আমাদের মুসলিম সমাজ, এবং শুধু মুসলিম সমাজ বললে ভুল হবে, আমার মনে হয় যে আমরা যেখানে যাই, হুজুর যেখানে যান, অনেক হিন্দু সম্প্রদায়ের মানুষও শোনেন। যখন আসার সৌভাগ্য হয় তখন খুব ভালো লাগে। আমি এর আগে এসেছিলাম, আমার ভাইয়েরা এখানে আমাকে বলছিলেন যে এদিনের জলসার কথা। আমি গতকালই দিল্লি থেকে ফিরেছি, তো এর আগেও আবার পরে একটি জলসা আছে আমাদের হুজুরের যেখানে বাড়ি বাদুড়িয়ায়, কিন্তু সেই জলসাতে হয়তো আমি যেতে পারবো না। আমি হুজুরের সামনে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় কিছু সত্য বাস্তব আমার নিজের জ্ঞান মতো কোরআন হাদিস অনুযায়ী কিছু কথা বলবো।
বারবার ধরে বলেছিলাম যে আমাদের কাছে হিন্দু মুসলমান হল ব্যাপার না। আজকে যদি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের ব্যাপারেও বা মা সারদামণির ব্যাপারেও এই ধরনের লেখা হয়, আজকে হযরত মুফতি মৌলানা মাতিন সাহেব ইদ্রিস আলী আমরা তাতেও প্রতিবাদ করব। কিন্তু সে একের পর এক তাকে আবার পুরস্কার দেওয়া হয়েছে, অনন্য পুরস্কার। আর মুসলমান নেই, আর হিন্দু নেই। আজকে সে সমস্ত যেটা হুজুর বলছিলেন, দেখুন ইউনিটি, একতা এবং শিক্ষা। কোরআন শরীফের প্রথম অক্ষরটা কি এসেছিল আপনারা অনেকেই জানেন, বলবেন জোরে। এই অর্থ পড়ো, পড়ো, পড়ার কথা। আমি আসছি, আমি কিন্তু প্রথমেই একটা কথা বলি, হুজুরের যে বক্তব্য, ওনার যে হাসি মুখ, সব সময় যে